হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের মাথা ন্যাড়া করা কোন বয়স থেকে সেফ, বাচ্চাদের মাথা ন্যাড়া করলে কি ক্ষতি হতে পারে। অনেক কালচারেই রয়েছে যে অনেক কম বয়সে বাচ্চাদের মাথার চুল ফেলতে হয়। কিভাবে বাচ্চার মাথা ন্যাড়া করা সেফ, মানে কিভাবে বাচ্চার মাথা ন্যাড়া করবেন, ট্রিমার ইউজ করবেন নাকি খুর ইউজ করবেন, কোনটা ইউজ করা সব থেকে বেটার। তো এই সবগুলো বিষয় নিয়েই আজকের ভিডিওটিতে বেশ কিছু ইনফরমেশন দিব এবং বেশ কিছু আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, খুবই খুবই ইম্পর্টেন্ট আজকের ভিডিওটি, কোনো অংশ স্কিপ করবেন না। আর বরাবরের মতোই বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Jasmin's Babycare Talk YouTube channel. এবং এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার প্রিয়জনদের কাছে, যেন তারাও ইনফরমেশনগুলো জানতে পারে এবং উপকৃত হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলি যে কোন বয়স থেকে বাচ্চাদের মাথা ন্যাড়া করা সেফ। যদি আপনারা সাইন্টিফিক লিটারেচার দেখেন বা সাইন্টিফিক কোনো এভিডেন্স দেখেন, যেমন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অথবা আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স এর কোনো এভিডেন্স দেখেন বা কোনো নির্দেশিকা দেখেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে তাদের কিন্তু কোনো স্পেসিফিক কোনো গাইডলাইন নেই বা কোনো নির্দেশিকা নেই বা কোনো স্পেসিফিক রেকমেন্ডেশন নেই এই বিষয়ে। তো আজকের ভিডিওটিতে এই বিষয় নিয়ে বা এই টপিকের উপরে যা যা সাইন্টিফিক এভিডেন্স রয়েছে বা সাইন্টিফিক্যালি যে সব বিষয় আলোচিত হয়েছে বা আলোচনা রয়েছে সেই বিষয়গুলো নিয়েই আমি আপনাদের সাথে বেসিক কিছু কথা বলবো এবং ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করব। এবং অবশ্যই আমাদের নিজেদের যে পার্সোনাল এক্সপিরিয়েন্সগুলো রয়েছে সেগুলো নিয়েও কিন্তু বেশ কিছু ইনফরমেশন আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে প্রোভাইড করব। তো সাধারণত দেখা যায় যে চারটি সময়ে বাচ্চাদের হেড শেভিং করা হয়, মানে মাথার চুল ফেলা হয়। কখন কখন? প্রথমত দেখা যায় 1 মাস বয়সের নিচে বাচ্চাদের মাথার চুল ফেলা হয়। আরেকবার দেখা যায় যে অ্যারাউন্ড 6 মান্থস, মানে 6 মাসের পরে অথবা 6 মাস যখন হয়ে যায় তখন বাচ্চাদের মাথার চুল ফেলা হয়। এছাড়া দেখা যায় 1.5 বছরের পরে বা 1.5 বছরের মাথায় বা যখন 1.5 বছর হয়ে যায় তখন বাচ্চাদের মাথার চুলটা ফেলা হয়। তাছাড়াও দেখা যায় আরেকটা গ্রুপ রয়েছে যারা 4 থেকে 5 বছর বয়সে বাচ্চাদের মাথার চুল ফেলে। তো এই যে চারটি এজ গ্রুপ আমি আপনাদেরকে বললাম, এই প্রত্যেকটি এজ গ্রুপ ধরে ধরে আমি আপনাদের সাথে আলোচনা করব যে এই বয়সটায় চুল ফেললে কি লাভ বা কি ক্ষতি বা কি হতে পারে বা ঠিক আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে ইনফরমেশন দিব এবং বেশ কিছু আলোচনা করব। প্রথমেই বলি 1 মাস বয়সী বাচ্চাদের নিচে যারা রয়েছে তাদের মাথার চুল ফেলাটা কি ঠিক কিনা। দেখুন, এটা কিন্তু খুবই খুবই আনসেফ একটা প্রসিডিউর। এবং দেখুন 1 মাস বয়সের নিচে যে বাচ্চারা রয়েছে তাদের কিন্তু ইমিউনিটি পাওয়ারটা কিন্তু খুবই খুবই কম থাকে, তাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু খুব উইক থাকে। এবং দেখুন যখন মাথার চুলটা ফেলা হয়, খেয়াল করে দেখবেন যখন হেড সেটিংটা করা হয়, মানে যখন মাথার চুল ফেলার জন্য প্রিপারেশন নেওয়া হয় বা যখন হেড সেটিংটা করা হয়, যখন চুলটা ফেলা হয় তখন কিন্তু দেখবেন ছোট ছোট কিন্তু ইনজুরি হতে পারে বা মাইক্রো কাট হয়। এবং এই যে ছোট ছোট ইনজুরি হচ্ছে সেখান থেকে কিন্তু বাচ্চার মাথায় কিন্তু ইনফেকশন হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক কিন্তু বেশি থাকে।
এছাড়াও আমাদের যে তালুটা রয়েছে, যে এই পোর্শনটা, এটা কিন্তু এই সময় প্রচন্ড নরম থাকে। সেই জন্য এই জায়গাটায় যদি এই সময় কোনো মাইক্রোকাট বা কোনো ইনজুরি হয়, সেটা থেকে কিন্তু দেখা যায় বাচ্চাদের ব্রেন হেলথ বলেন বা ব্রেন ডেভেলপমেন্ট বলেন, সেটাতে কিন্তু ভয়ঙ্কর কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। কেননা এই যে এই পোর্শনটা, এই যেটা কিন্তু ওপেন থাকে এই সময়, 1.5 বছরের পরে কিন্তু এই জায়গাটা বোন দিয়ে কিন্তু ক্লোজ হয় এবং 1.5 বছরের আগে কিন্তু এই জায়গাটা ওপেন থাকে। সেই জন্য এই সময় যদি এই জায়গাটায় কোনো মাইক্রোকাট বা ইনজুরি হয়, সেটা কিন্তু ভীষণ ভীষণ বিপজ্জনক। সেই জন্য 1 মাস বয়সের নিচে যদি বাচ্চাদের মাথার চুল কাটা হয় বা এই সময় চুল ফেলা হয়, সেটা থেকে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে যদি মাথার মধ্যে কোনো মাইক্রোকাট বা কোনো ইনজুরি হয় বাচ্চাদের। দেখুন, ইন্ডিয়ার একটি স্টাডিতে দেখা গেছে যে সমস্ত বাচ্চাদের 4 দিনের মাথায়, মানে জন্মের পর 4 দিনের মাথায় বা 10 দিনের মাথায় চুল ফেলা হয়, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে 37% বাচ্চা কিন্তু দেখা যায় পুর ফিড করে থাকে, মানে পুর ফিডিং, মানে তারা কিন্তু দেখা যায় অনেক বেশি কম খায়, মানে খাওয়া দাওয়াটা কমিয়ে দেয়, তাছাড়া অনেকে পেট ফুলে যায়। এছাড়াও দেখা গেছে যে 67% বাচ্চাদের শ্বাসকষ্টের মতো সমস্যা হচ্ছে, এরকমটা হচ্ছে। মানে জন্মের 4 দিনের মাথায় বা 10 দিনের মাথায় যে সমস্ত বাচ্চাদের মাথার চুলটা ফেলা হয়, তাদের ক্ষেত্রে দেখা গেছে এরকমটা। সুতরাং এটা কিন্তু ভীষণ বিপজ্জনক। আপনারা যারা যারা দেখেন যে আশেপাশে এরকমটা হচ্ছে, মানে জন্মের পর পরই 4 দিন, 7 দিন বা 10 দিন বা 15 দিন বা 1 মাসের মাথায় মাথার চুল ফেলা হচ্ছে, আপনারা তাদেরকে সতর্ক করবেন। অবশ্যই অবশ্যই চুল কাটার বিষয়ে যেন তারা সতর্ক হয়, কিছুদিন ওয়েট করতে বলবেন তাদেরকে মাথার চুল ফেলতে। এবং দেখুন, এই যে আমি বললাম যে বাচ্চাদের শ্বাসকষ্ট হতে দেখা গেছে স্টাডিতে, তাছাড়া পেট ফুলে গেছে এরকমটা দেখা গেছে স্টাডিতে, বা এই যে হেড শেভিং করার পরে চুল ফেলার পরে দেখা গেছে পোর ফিডিং, মানে তারা খাওয়া দাওয়াটা কমিয়ে দিয়েছে, এই সবগুলোই কিন্তু দেখা গেছে ইনফেকশনের লক্ষণ। এবং দেখুন, এই সময়টায় যেহেতু বাচ্চাদের ইমিউনিটি পাওয়ারটা খুব কম থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতাটা খুব কম থাকে, সুতরাং বাচ্চাদের যদি ইনফেকশন হয় এটা থেকে, তাহলে কিন্তু সেটা বাচ্চারা ওভারকাম করতে কিন্তু পারে না, বা ওভারকাম করতে কিন্তু ভীষণ কষ্টদায়ক হয়ে যায় বাচ্চাটার জন্য, বাচ্চার বাবা মায়ের জন্য কিন্তু বেশ হিমশিম খেতে হয় এই সময়টায়। অনেকেই হয়তো আপনারা সতর্ক নন, অনেকেই হয়তো ইনফরমেশনগুলো জানতেন না, অনেকেই হয়তো আজকে প্রথম জানলেন ইনফরমেশনগুলো। অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি বেশ ইম্পর্টেন্ট, আপনারা কিন্তু শেয়ার করে দেবেন অন্যদের কাছে, যেন অন্যরাও ইনফরমেশনগুলো জানতে পারে। তো এবার বলি অ্যারাউন্ড 6 মান্থসের সময়, মানে 6 মাস বয়সের সময় যাদের মাথার চুল ফেলা হয় তাদের বিষয়ে বলি। তো দেখুন, 6 মাস বয়সে যাদের মাথার চুল ফেলা হয় এই সময়টা একটা বিষয় খেয়াল রাখবেন, বাচ্চাদের যে মেজর তিনটি টিকা কিন্তু এই সময়টায় দেওয়া হয়ে যায়। সে সময়টা কিন্তু বাচ্চাদের যে ইমিউনিটি পাওয়ারটা কিছুটা কিন্তু স্ট্রং হয়েছে, বা 1 মাস বয়সে বাচ্চাদের তুলনায় কিন্তু 6 মাস বয়সে কিন্তু বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিছুটা স্ট্রং হয়েছে। এটা হলো একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, দেখুন এই সময়টায় কিন্তু দেখা যায় আমরা সারাউন্ডিংসে দেখতে পারি বা আমরা আশেপাশে কিন্তু দেখি যে 6 মাস বয়সে বাচ্চাদের মাথার চুলটা ফেলা হয়। তো আপনারা কিন্তু 6 মাস বয়সে অবশ্যই কিন্তু বাচ্চাদের মাথার চুল ফেলতে পারবেন।
তবে এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে বাচ্চাদের মাথায় যেন কোনো মাইক্রো কাট না হয়, কোনো ইনজুরি না হয়, স্পেশালি মাথার সামনের অংশটায়, মানে সামনের তালুটায়। তো আপনারা অবশ্যই 6 মাস বয়সে যখন বাচ্চাদের মাথার চুল কাটা হবে এই বিষয়গুলো খেয়াল রাখবেন যেন বাচ্চাদের মাথায় কোনো ধরনের মাইক্রো কাট না হয় বা কোনো ধরনের ইনজুরি না হয়। এবার বলবো 1.5 বছর বয়স বা এই সময়ে যারা বাচ্চাদের মাথার চুল ফেলেন। দেখুন, এই সময়টা কিন্তু বাচ্চাদের মাথার চুল ফেলাটা আমার মনে হয় সেফ, আমি ব্যক্তিগতভাবে মনে করি। কেননা এই সময় বাচ্চাদের ইমিউনিটি লেভেলটাও যথেষ্ট স্ট্রং হয়ে যায় 1 মাস বয়সী বাচ্চাদের তুলনায়। এছাড়া বাচ্চাদের মাথার যে সামনের অংশটা, এই যে পোর্শনটা, এটা কিন্তু দেখা যায় বোন দিয়ে কিন্তু ক্লোজ হয়ে যায়। সুতরাং এই সময়টাই কিন্তু বাচ্চাদের মাথার চুলটা ফেলা কিন্তু সব থেকে সেফ বলে আমি পার্সোনালি মনে করি। আর যেসব গার্ডিয়ানরা 5 থেকে 6 বছর বয়সী বাচ্চাদের মাথার চুল ফেলেন তাদের ক্ষেত্রে বলবো যে সেটা কিন্তু একদমই সেফ। তবে সেই ক্ষেত্রেও কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যখন বাচ্চাদের মাথার চুলটা ফেলা হয়, মানে যখন হেড শেভিংটা করা হয়, সেই সময়টা যেন আনন্দপূর্ণ হয়, বাচ্চা যেন কোনো ধরনের ভয় ভীতি না পায় এবং বাচ্চাদের মাথায়ও যেন কোনো মাইক্রোকাট বা কোনো ইনজুরি না হয়, যেটা থেকে কিন্তু বাচ্চা কষ্ট পাচ্ছে বা কষ্ট পায়, সেই দিকটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো 4টি এজ গ্রুপের কথা বললাম, যে যে বয়সে বাচ্চাদের মাথার চুল ফেললে কি লাভ কি ক্ষতি বা ঠিক আছে কিনা। তো এখন আমি আপনাদেরকে বলবো যে বাচ্চাদের মাথার চুল ফেলার জন্য ট্রিমার ইউজ করা ভালো নাকি খুর ইউজ করা ভালো, কি ইউজ করবেন বা কোনটা ইউজ করা বেটার। এখন যত ভালো করেই আপনি মাথার চুলটা ফেলেন না কেন খুর দিয়ে, সেটা কিন্তু ভীষণ আনসেফ বলে আমি মনে করি। খুর দিয়ে কিন্তু দেখবেন মাইক্রো কাট হওয়ার আশঙ্কাটা কিন্তু অনেক বেশি থাকে এবং খুর দিয়ে কিন্তু মাইক্রো কাট বা ইনজুরি হওয়ার প্রবণতাটা আমার মনে হয় একটু বেশি থাকে ট্রিমারের তুলনায়। দেখুন, ট্রিমার দিয়ে যদি চুল ফেলা হয় সেটা যে কোনো বয়সী বাচ্চারাই হোক না কেন, আমার মনে হয় যে মাইক্রো কাট বা ইনজুরি হওয়ার চান্সটা অনেকটাই কিন্তু কম থাকে। সেক্ষেত্রে আমি পার্সোনালি মনে করি বা আমি পার্সোনালি মনে করব যে খুরের তুলনায় ট্রিমারটাই বেস্ট অপশন হবে মাথার চুল ফেলার ক্ষেত্রে, মানে হেড শেভিং এর ক্ষেত্রে। তো একদম সংক্ষেপে যদি আমি বলি যে 1.5 বছর বয়সের পরে বাচ্চাদের মাথার চুল ফেলাটা একদম সেফ এবং খুরের তুলনায় কিন্তু ট্রিমারটা বেস্ট অপশন হতে পারে বাচ্চাদের হেড শেভিং এর ক্ষেত্রে, মানে বাচ্চাদের মাথার চুল ফেলার ক্ষেত্রে। তো আপনার কাছে কি মনে হয় কোনটা বেস্ট অপশন হতে পারে, খুর নাকি ট্রিমার? এবং কোন বয়সে আপনি নিজের ক্ষেত্রে এবং আপনার সারাউন্ডিংসে দেখেছেন বাচ্চাদের মাথার চুলটা ফেলা হয়, তা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকের ভিডিওটি কতটুকু ইনফরমেটিভ ছিল সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আর বেশি লেন্দি করছি না। যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিয়ে আমাকে এনকারেজ করবেন এবং শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।